সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে যারা নতুন, একদমই নতুন পাসপোর্ট আবেদন করেছেন তারা আসলে পাসপোর্ট চেক করবেন কীভাবে যে অনলাইনে আপনার পাসপোর্টটা তৈরি হয়ে গিয়েছে কিনা, এ বিষয়ে বিস্তারিত আছে এই ভিডিওতে। সো আমি হুসাইন আহমদ আছি আপনাদের সাথে, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফার্স্ট কমেন্ট বক্সে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সো চলুন মোবাইল স্ক্রিনে চলে। প্রিয় বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমি চলে যাচ্ছি অনলাইনে যে কোনো একটি ব্রাউজারে। সো অনলাইনের ব্রাউজারে চলে আসলাম। অনলাইনের ব্রাউজারে আসার পর এখানে আমরা সার্চ করব ই পাসপোর্ট চেক। প্রথম একটা অনলাইন ওয়েবসাইট আসবে, এখানে দেখতে পাচ্ছেন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। জাস্ট আপনারা এটা ক্লিক করে প্রবেশ করবেন। সো প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু ইন্টারফেসটা চলে আসছে, যেখানে দেখাচ্ছে যে অনলাইন রেজিস্ট্রেশন আইডি এবং আপনার ডেট অফ বার্থ। সো এটা দিয়ে সুন্দরভাবে আপনাকে ফিল আপ করতে হবে। আর যাদের এরকমটা আসছে না তাদের জন্য হচ্ছে এই কর্নারে দেখতে পাবেন আপনারা বাম পাশে থ্রি ডট একটা আইকন আছে, এই থ্রি ডট আইকনে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। সো নিচের দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন নীল আকারে আছে আমার এখানে। সো নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে চেক স্ট্যাটাস নামক একটি অপশন আছে। জাস্ট আপনারা এই চেক স্ট্যাটাস একটা ক্লিক করে দিবেন। এই ক্লিক করলেও কিন্তু সেম ইন্টারফেসটা। হ্যাঁ, online registration I D, online registration I D অথবা অনলাইন অ্যাপ্লিকেশন আইডি, এটা এই আইডিটা আপনি কোথায় পাবেন? এটা হচ্ছে আপনাকে যে রেজিস্ট্রেশন স্লিপটুকু দেওয়া হবে ওই স্লিপের উপরের দিকে আপনার অনলাইন রেজিস্ট্রেশন আইডিটা থাকবে। তো সেখান থেকে আপনারা কালেক্ট করে এই জায়গাটায় কিন্তু বসিয়ে দিতে হবে। আচ্ছা, সব কিছু কমপ্লিট হওয়ার পর নিচের দিকে যে একটা বক্স দেখতে পাচ্ছেন I am a human, just এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কাজ শেষ। তারপর নিচের দিকে যেটা দেখতে পাবেন এই যে চেক, এই জাস্ট আপনারা চেকে ক্লিক করে দেবেন। সো চেকে ক্লিক করার পর আমি যখন উপরের দিকে আসছি, এই দেখতে পাচ্ছেন check application status, e passport issues, dear Hussain Ahmed, your new passport has been issues from local passport office. অর্থাৎ আপনি যে পাসপোর্ট অফিসে ফিঙ্গার দিয়েছেন, সব কিছু কমপ্লিট করছেন, সেই পাসপোর্ট অফিসে আপনার পাসপোর্টটি চলে আসছে। সো আপনি সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি চলে এ পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।